আর অল্প কিছুদিন পরেই আমাদের মাঝে আসছে ঈদুল আজহা। Am I right? তাই সবাইকে ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক। দেখুন, ঈদ মানে আমরা একদম ছোটবেলা থেকে শুনে আসছি, জেনে আসছি, ঈদ মানে হলো আনন্দ। Am I right? আমার কাছে ঈদ মানে শুধু আনন্দই না, আমার কাছে ঈদ মানে দুঃখ। ঈদ মানে যেমন আনন্দ, ঈদ মানে ঠিক তেমন দুঃখ। তাই আনন্দ এবং দুঃখটা নির্ভর করে সম্পূর্ণ টাকার উপর। আজকের এই দিনে বা এই ঈদে যার পকেট শূন্য, নেই পকেটে টাকা, শহর ভর্তি মানুষের মাঝেও সে নিজেকে ভাববে একা। ওই মানুষকে যদি জিজ্ঞাসা করা হয়, ভাই ঈদ মানে কি, তখন পরিষ্কার ভাবে সে বলবে ঈদ মানে দুঃখ। কারণ ঈদ মানে আনন্দের আ শব্দটাও তার মধ্যে খুঁজে পাওয়া। আমরা এখানে যারা অবস্থান করছি, পরিস্থিতি যেমনই হোক না কেন, কখনো ভেঙে পড়া। ঈদ কিন্তু জীবনে একটা নয়, বারংবার আসবে। জীবনটা এত বড় নয় ভুল করব আর শিখব, বরং অন্যের ভুল থেকে নিজেকে শিক্ষা গ্রহণ করতে হবে। এবারের দুঃখ থেকে শিক্ষা গ্রহণ করে আগামী ঈদটা করব আমরা আনন্দময় ইনশাআল্লাহ। ঈদ মানে আনন্দ, ঈদ মানে দুঃখ। আমরা মধ্যবিত্ত সব সময় করি আমাদের জীবনটার সাথে যুদ্ধ। সুতরাং কখনোই আপসেট হওয়া, দুর্বল হওয়া যাবে না। তাই ঈদটাকে যেন আমরা আনন্দময় করতে পারি, এই জন্য আমাদের সকলের প্রাণতোড় চেষ্টা করতে হবে। যে যার জায়গা থেকে আমরা চেষ্টা করব। তো ঠিক আছে, দীর্ঘ সময় আপনারা আলোচনা শুনেছেন, এর জন্য সবাই আমার পক্ষ থেকে আমার অভিনন্দন গ্রহণ করবেন। যেখানে থাকবেন ভালো থাকবেন, থাকবেন সুস্থ। ঈদটাকে ভালোভাবে মোকাবেলা করার জন্য সব সময় থাকবেন যে কোনো কর্মের মধ্যে ব্যস্ত। এই প্রত্যাশায় শুভকামনায় আল্লাহ হাফেজ। আসসালাম।